বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সে
জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউটে ভর্তি চলছে।
ভর্তির আবেদন করতে শিক্ষার্থীর যোগ্যতা
এসএসসি পাস,
যে কোনো বিভাগ হতে।
আমাদের জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউটের বৈশিষ্ট্যসমূহ।
আমাদের ইনস্টিটিউটটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত।
আমাদের ক্যাম্পাসটির পরিবেশ সুন্দর ও মনোরম।
আমাদের টেক্সটাইল ইনস্টিটিউটটি বাংলাদেশের সরকারি টেক্সটাইল ইনস্টিটিউটগুলোর মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান। দক্ষ মেধাবী শিক্ষক মণ্ডলীর দ্বারা একাডেমিক পাঠদানের পাশাপাশি রয়েছে উন্নত মানের ল্যাব ক্লাসের সার্বক্ষণিক সুবিধা। আমাদের ল্যাবসমূহ:
Spinning shed,
weaving shed,
knitting shed,
dyeing shed, garment section
printing shed,
এবং ফিজিক্স কেমিস্ট্রি শেডের পাশাপাশি রয়েছে আমাদের কম্পিউটার প্রশিক্ষণের জন্য উন্নত অত্যাধুনিক কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত টিচারের মাধ্যমে সম্পূর্ণ কম্পিউটার শিক্ষার অন্যতম ব্যবস্থা। জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউটে ভর্তিকৃত শিক্ষার্থীরা যে সুবিধাটি পেয়ে থাকবে সেটি হচ্ছে জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউটে অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটি অনুষ্ঠিত হবে।
আবেদনের শেষ তারিখ
17ই আগস্ট 2025।